নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে বানাবো অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল। সেজন্য আমি এখানে ডাল নিয়ে নিয়েছি এক কাপ। এখানে ফুলকপি, গাজর, শিম, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, টমেটো একটা কুচিয়ে নিয়েছি। আর এখানে কি একটা মশলা, ভাজা মশলা বানিয়ে নিব। সেজন্য এলাচ, দারচিনি, একটা শুকনো লঙ্কা, একটু জিরা হালকা করে ভেজে তুলে নিব। তো আমি এখন এখানে ডালটা ভেজে ডালটা আমি এখানে এখন ভেজে নেব। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখো, স্কিপ করে দেখো না কেউ। তো আমি এখানে ডালটা ভেজে নিচ্ছি। আর আমার চ্যানেলে যদি কেউ প্রথমবারের মতো এসে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো যতক্ষণ না ডাল থেকে সুন্দর একটা গন্ধ বের হয় ভাজা, ততক্ষণ অবধি আমি ডালটা ভেজে নেব। তো আমি ডালটা ভেজে নিয়েছি, ভেজে একটা পাত্রে ঢেলে রাখলাম। ডালটা আমি এখন খুব ভালো করে কষলে কষলে ধুয়ে নিব। ধুয়ে তারপর পাশে গ্যাসে একটা বাটিতে জল বসিয়েছি, জলটা গরম হয়ে গেছে, ডালটা দিয়ে দিলাম। আর এদিকে আমি সবজিটা ভেজে নিই, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেখো আমি গাজর, ফুলকপি ভেজে নেব। তো এই জায়গায় ডালের ফেনাটা বেরোয়েছে, আমি ফেনাটা ফেলে দেবো, এটা থাকলে ভালো লাগবে না খেতে ডালটা। তো গাজর ফুলকপি দিয়ে দিয়েছি, সামান্য একটু নুনও দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে একটু ভেজে নিব। আর এখানে পরিমাণ মতো ডালের জন্য নুন দিয়ে দিলাম, পরে লাগলে আর একটু দিব। আর এখানে একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটা ভেজে নেব ফুলকপি আর গাজরটা। তোমরা চাইলে এখানে বিনস, ক্যাপসিকাম এসবও দিতে পারো, আমার ঘরে ছিল না সেজন্য আমি দেইনি আজকে। তো এই যে কয়েক টুকরো শিমও দিয়ে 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 দিয়েছি। তো দেখো ডালটা এরকম ফাটা ফাটা হয়েছে, এখন আমি ডালটা নামিয়ে নেব। তো এখানে কড়াইতে ভাজাগুলো তুলে নিয়েছি। এখন এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে ফোড়ন দিয়ে দেব। তো এখানে কয়েকটা গোটা গরম গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, জিরা ফোড়নে দিয়ে দিলাম, আর সঙ্গে দুটো তেজপাতাও দেব।
তো দুটো তেজপাতাও দিয়ে দিলাম। দিয়ে ফোড়নে সুন্দর গন্ধ বেরোলে থেতো করা আদা দিয়ে দেব। তো থেতো করা আদাটা দিয়ে দিয়েছি। আদা দিয়ে এখন কেটে রাখা টমেটোটা দিয়ে দেব। তো আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা, সামান্য একটু হলুদ দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিব। তো আমি পরিমাণ মতো ডালের মধ্যে জল দিয়ে দিয়েছি। এখন ভেজে রাখা সবজিটা দিয়ে দিলাম। দিয়ে এখন মটরশুঁটিটাও দিয়ে দিলাম। কয়েকটা ছিল মটরশুঁটি, সেটাই দিয়েছি, আর একটু থাকলে আর একটু দিতাম। তো মটরশুঁটিটা দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো নুন দিয়ে এখন আমি ডালটা খুব ভালো করে ফুটিয়ে নেব।
नहीं, मैं कश्मीर हूँ, अपनी बिल्ड करता था।
তো দেখো বন্ধুরা, আমি ডালটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এই যে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম মশলাটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে এখন এক চামচ ঘি দিব, আর সামান্য একটু চিনি দিয়েছিলাম। এই দেখো ঘিটা আমার দেওয়া হয়ে গেছে, তাই উঠিয়ে দেখালাম। এই যে ঘিটা দিয়ে দিয়েছি। এখন নামিয়ে নিব। এখন এই দেখো বন্ধুরা, ডালটা কত সুন্দর হয়েছে। ডালটা খেতে ভীষণ ভালো হয়েছিল। এভাবে একবার তোমরা বানিয়ে দেখো, খুব ভালো হয়েছিল ডালটা খেতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে আস।